প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 70 টাকা। মাত্র প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, হচ্ছে মাত্র 190 টাকা, মাত্র 220 টাকা। লেখা প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 320 টাকা। আর বিজনেসটা হবে একবারে রিস্ক মুক্ত রাইসা গার্মেন্টসের সাথে। প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। 80 টাকার এই প্রোডাক্টটা ইনশাআল্লাহ প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা, ঠিক মাত্র 90 টাকা, মাত্র 110 টাকা, মাত্র 120 টাকা, 140 টাকা, মাত্র 140 টাকা। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 260 টাকা, মাত্র 150 টাকা। ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছে মাত্র 180 টাকার মধ্যে আপনার 190 টাকা, মাত্র 230 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। ইউজফুল পরিমাণ ডিজাইন, প্রায় 20 থেকে 25টা ডিজাইনের মধ্যে আপনার ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। মাত্র 120 টাকা, মাত্র 150 টাকা, 130 টাকা, মাত্র 140 টাকা, মাত্র 150 টাকা, আছে মাত্র 260 টাকা, মাত্র 280 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 320 টাকা, আপনার মাত্র 360 টাকা, মাত্র 560 টাকা। প্রিমিয়াম সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন পুরো ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ পুরোপুরি ডিটেলস বুঝতে পারবেন। রাইসা গার্মেন্টস আপনাদেরকে সবসময় T shirt, polo shirt, drop shoulder নিয়ে কাজ করে থাকে, একবারে লোকাল ফ্রেশ অর্ডার, এক্সপোর্ট যত ধরনের কোয়ালিটি হয় সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। টাইম আমি আপনাদেরকে বয়েজ একবারে গরমের মধ্যে বেশি চাহিদা যেটা বয়েজ 1 থেকে 6 বছরের সাইজের প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এটা বয়েজ মাল, 1 থেকে 6 বছরের সাইজ। এটার আপনার কালার থাকবে প্রায় 20 থেকে 25টা, ডিজাইনও থাকবে 40 থেকে 30টার মতো। বান্ডেলে আপনার 280 পিস করে প্রোডাক্ট থাকবে। আপনার ঠিক আপনার চাহিদা পরিমাণ প্রোডাক্ট নিতে পারবেন। সর্বনিম্ন 20 পিস করে প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 1 থেকে 6 বছরের প্রোডাক্ট প্রাইস হচ্ছে মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা থেকে প্রোডাক্ট শুরু। 6 থেকে 12 বছর সাইজ দেখতে পাচ্ছেন। আর এটা 120 পিসের বান্ডিল থাকবে, 20-25টা কালার থাকবে, 20-30টা ডিজাইন হবে। আর এটার মধ্যে হিউজফুল পরিমাণ কালার পাবেন আপনি, ডিজাইনও পাবেন। আর খুব একটা রানিং প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা আপনার 6 থেকে 12 বছর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর এর পরবর্তীতে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 22 আর 24-এর মধ্যে একটা প্রোডাক্ট হয়। আর সাইজের দিকে বলতে গেলে 12, 14, 16 বছরের প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, জ্যাক এন্ড জোন্স একটা প্রিন্ট এখানে। আর এই হচ্ছে আরেকটা প্রিন্ট। এই প্রোডাক্টগুলো আপনার 20-15টা ডিজাইন থাকবে, 10-15টা কালার হবে, সাইজ হবে দুইটা 22 আর 24। প্রাইস হচ্ছে মাত্র 70 টাকা। মাত্র আসলে Raisa garments low, medium, premium সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকে। তো আপনাদের এই ভিডিওগুলো দেখে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, আপনারা সরাসরি প্রোডাক্ট অর্ডার না করে ফার্স্ট টাইম প্রতিষ্ঠানে চলে আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আর বিজনেসটা হবে একবারে রিস্ক মুক্ত রাইসা গার্মেন্টসের সাথে। প্রোডাক্ট নেবেন, আর রিজেক্ট যদি কোনো কারণে পড়ে 2-1 পিস, সেটা আপনি চেঞ্জ করতে পারবেন। আর 10টা আইটেম নিয়ে গেলেন আপনি প্রয়োজনে 12 পিস করে 20 পিস করে, যে আইটেমটা আপনার এখানে স্লো হবে সেই আইটেমটা আপনি যে কোনো মুহূর্তে এক্সচেঞ্জ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে নিডিং ডাইংয়ের টি-শার্ট। আর 2 থেকে 12 পর্যন্ত 6টা সাইজ হবে। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা। মাত্র 110 টাকার মধ্যে আপনি এই টি শার্টগুলো পেয়ে যাবেন। আর তারপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের পিকে পোলো আইটেম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 2 থেকে 10 5টা সাইজ হবে। সাইজ এবং কালার আপনি দুইটাই কিন্তু রেশিও করে পাবেন। আর এই প্রোডাক্টগুলোর রং কস সব কিছু আপনি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আর এটা হচ্ছে সবচেয়ে ছোটো সাইজ 2, প্রাইস হচ্ছে মাত্র 170 টাকা। আর এর পরবর্তীতে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা আমাদের 3টা সাইজ 12, 14, 16। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটা 12 সাইজ, তারপরে এটা হচ্ছে 14 বছরের সাইজ। আর এই যে এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 16 বছরের সাইজ। প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। মাত্র 190 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। পিকে পোলোর মধ্যে আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু আপনার 9টা সাইজ হবে। আর 2 থেকে 12 পর্যন্ত 6টা সাইজ, এরপর হচ্ছে মিডিয়াম, এল, এক্সেল এক্সট্রা সাইজটা পেয়ে যাবেন। অনেক ধরনের ডিজাইন থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে আপডেট কালেকশন দিয়ে দিব। আর চেষ্টা করবেন সরাসরি 5টা এসে প্রোডাক্ট ভিজিট করে নেওয়ার জন্য। এটার প্রাইস হচ্ছে মাত্র 220 টাকা, লেকড়া বডির মধ্যে পেয়ে যাবেন পিকে পোলো। আর এরপরে চায়না একটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, দেখতে পাচ্ছেন। কাপড়গুলো একবারে চমৎকার, কালারগুলো খুব চমৎকার, ডিজাইনও চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন হবে। তো আমি আপনাদের এখানে দুই একটা ডিজাইন দেখানোর চেষ্টা করতেছি। আর এগুলোর সাইজগুলো হবে কিন্তু আপনার 32, 40, 42, 38। প্রাইস হচ্ছে মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা। এছাড়া আপনাদের যাদের একবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের প্রয়োজন, শোরুম কোয়ালিটির জন্য দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু আমি যদিও বলি এটা শোরুম কোয়ালিটি, আপনারা কিন্তু ক্যামেরা কিন্তু নতুন যারা কাস্টমার আপনি কিন্তু বুঝবেন না। তো সরাসরি আসবেন, এসে দেখবেন প্রোডাক্টের কোয়ালিটি। আশা করি ইনশাল্লাহ দেখলে আপনার পছন্দ হবে, আর পছন্দ হলে আপনি প্রোডাক্ট নেবেন। আর আমাদের মার্কেটটা যেহেতু হোলসেল মার্কেট, এখানে বৃহত্তর মার্কেট নগর প্লাজা, আশেপাশে অনেক মার্কেট আছে, দোকান আছে, আপনারা দেখেও প্রোডাক্ট নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের 9টা সাইজ হবে, 2 থেকে 12 পর্যন্ত 6টা সাইজ। আর এক্সট্রা সাইজটা হবে আপনার মিডিয়াম, এল, এক্সেল, 14, 16, 18 বছর পর্যন্ত। প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। তো আমি ভাই আমাদের মার্কেটে আসার লোকেশনটা একটু বলে দিচ্ছি। ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট 2 নগর প্লাজা বি ব্লক দ্বিতীয় তলা 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর এছাড়া আমাদের মার্কেটে আসার জন্য আর একটু ইজি লোকেশন বলে দিচ্ছি। আমাদের মার্কেটের ঠিক ডাইন পাশে হচ্ছে Phulbaria BRTC counter trade centre, ঠিক মার্কেটের বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে আমাদের বঙ্গবাজার। আপনারা যে প্রান্ত দিয়ে আসেন আসতে পারেন, এসে যদি আপনাদের মানে খোঁজ করে নিতে কষ্ট হয় স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। অনেকগুলো আইটেম আমাদের বয়েজ আইটেমটা অলরেডি শেষ। এটা হচ্ছে আমাদের মেন্সের আইটেমগুলো দেখাবো। এটা হচ্ছে সলিড গোল গলা এক কালার, এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা হচ্ছে লোকাল প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 60 টাকা। মাত্র 60 টাকা আপনার সলিড t-shirt পেয়ে যাচ্ছেন।
আর যাদের লো রেটের মালের প্রয়োজন ইনশাল্লাহ আসবেন, এভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন লো এবং মিডিয়ামের মধ্যে। তো এরপরে যে প্রোডাক্ট দেখাচ্ছি, আর এটার কিন্তু পিছনে কিন্তু সবগুলো কিন্তু চেন ছেলে দেওয়া থাকবে। এটারও সাইজ তিনটে হবে, মিডিয়াম, এল, এক্সেল। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের 2-4 পিস করে দেখাচ্ছি শুধুমাত্র ধারণা দেওয়ার জন্য। আপনারা যারা বিজনেস করবেন সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। ভাই 80 টাকার এই প্রোডাক্টটা ইনশাল্লাহ 200 টাকা 150 টাকা আপনি খুব ভালোভাবে কাস্টমারের কাছে নেবে এবং সেল করতে পারবেন, খুব ইজি। কাস্টমারও কিন্তু খুশি হবে এই প্রোডাক্টটা পেয়ে। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বডির মধ্যে, গরমের মধ্যে একবারে সফট কাপড়। তো আসলে আমি কাপড়টা এখানে দেখালে কিন্তু আপনারা পুরো বুঝতে পারতেছেন না ক্যামেরায়। এটা একবারে সফট ফেব্রিক্সের মধ্যে, আপনারা যখন আসবেন কাপড়ের বডি ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এটাও কিন্তু তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল, একবারে সুপার ইনটেক ওয়ান অন পলি করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। রাইসা গার্মেন্টস আপনাকে যে রেটের টি শার্ট দিবে ইনশাল্লাহ এর চেয়ে কমে কোথাও আপনি বাংলাদেশে এই ধরনের টি শার্ট পাবেন না। এটা একবারে মানে ওপেন বলতে পারি, আপনি এসে দেখে মার্কেট জাস্টিফাই করে প্রোডাক্ট নিতে পারবেন। তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের অ্যাম্বোস প্রিন্ট, দেখতে পাচ্ছেন একবারে লোকাল সিম্পল প্রিন্টের মধ্যে বুকে হালকা কাজ করা থাকবে। এগুলো মফস্বলে এবং ফুডে খুব রানিং একটা প্রোডাক্ট, বান্ডিল থাকে 120 পিস করে। প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। ঠিক 3 বছর আগে এই প্রোডাক্টটা যে রেটে সেল করছি, এখনকার সময় ঠিক সেম রেট ইনশাল্লাহ প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি 65 টাকা। সবচেয়ে একবারে হিট একটা আইটেম সেটা হচ্ছে আমাদের স্টিকার প্রিন্ট। বুকের মধ্যে সিম্পল সিম্পল প্রিন্ট থাকবে, অনেক বড় কাজ থাকবে না, একবারে সিম্পল স্টিকার মধ্যে থাকবে। রং, কস এবং প্রিন্ট সব কিছু কিন্তু আপনি গ্যারান্টি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা তিনটা সাইজ থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা, স্টিকার প্রিন্টের টি শার্ট। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের আরও অন্যান্য কিছু প্রিন্ট থাকবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ধরনের কালার থাকবে, আমাদের এখানে তাক এখানে রাখা আছে, আমিন ভাই দেখতে পাচ্ছেন। ঠিক কাস্টমার দেখে দেখে যে কালার যে প্রিন্ট ভালো লাগে উনি নিতে পারবে। বান্ডেল থাকবে 120 পিস করে, সর্বনিম্ন একটা প্রোডাক্ট থেকে 20 পিস করে প্রোডাক্ট নিতে পারবে। প্রাইস হচ্ছে মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা আপনি প্রিন্টের জ্যাকেট টি শার্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমার সিম্পল সিম্পল প্রিন্ট থাকবে। এগুলা কিন্তু আপনার 6 পিস করে এরকম রেশি করা থাকবে এক বান্ডিলে। আপনি দেখে যে 4টা কালার ভালো লাগে চাইলে 3 পিস করে আপনার 12 পিস নিতে পারেন। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা, মাত্র 120 টাকায় যারা প্রিন্টের টি শার্টগুলো চমৎকার চমৎকার ডিজাইন এবং কালার, রং সব কিছু গ্যারান্টি পেয়ে যাবেন। এরপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ল্যাকড়া বডি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ডিজাইন আর এই হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলা কিন্তু সাইজ এবং কালার আপনি কিন্তু দুইটাই রেশিও পাবেন। আর দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো খুবই চমৎকার, বডিগুলো একবারে সফট বডি, বোর্ড পলি করা থাকবে একবারে। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপনার ল্যাকড়া বডির টি শার্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক মিডিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের খুব একটা রানিং প্রোডাক্ট যেটা আমরা আজকে 3 বছর থেকে সেল করতেছি, শুধুমাত্র ডিজাইন আর কালারগুলো চেঞ্জ হচ্ছে, প্যানেল বডি। আর এগুলো পাইকারি একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এরকম একটা প্রোডাক্ট আমিন ভাই চাইলে কিন্তু 250-300 টাকা খুচরা সেল করা যায়, কাস্টমার কিনে কিন্তু সন্তুষ্ট হবে। পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। সাইজ এবং কালার আপনার দুইটাই কিন্তু রেশিও পেয়ে যাবেন।
আর এই ছাড়া আমাদের কাছে মিডিয়াম রেঞ্জের মধ্যে আরেকটা কোয়ালিটি চলে আসছে, সেটা হচ্ছে থ্রি কন্ট্রাস্ট। দেখতে পাচ্ছেন থ্রি কন্ট্রাস্টের ডিজাইনগুলো। আর এটার মধ্যে কালার হয় বেশি হয় না, 5-6টা কালার হয়। আপনি দেখে এখান থেকে 4টা কালার 12 পিস করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 160 টাকা, মাত্র 160 টাকা আপনি থ্রি কন্ট্রাস্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে যাদের একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট প্রয়োজন মাসলাইট ফেব্রিক্সের মধ্যে, এগুলো আমাদের কাছে প্রতি সপ্তাহে কিন্তু আপডেট ডিজাইন আসবে। আর এই কাপড়টার কোয়ালিটি আপনাকে ক্যামেরা বোঝানোই সম্ভব না, আপনি যখন ধরবেন আপনার নিজেরই এক পিস পরতে ইচ্ছা থাকবে। আপনি 5-7 বছর ইনশাল্লাহ মালের রং কষ এবং কিছুই আপনার সমস্যা হবে না। মাসলাইট বডির মধ্যে যারা পুরনো ব্যবসায়ী তারা তো অবশ্যই খুব ভালোভাবে চিনেন, আর যারা নতুন আপনারা আসবেন সমস্যা না, আপনারা চিনবেন, মাল ধরলে কোয়ালিটি ধরলে বুঝতে পারবেন। আর এগুলা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট। প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা আপনি পেয়ে যাচ্ছেন মাসলাইট বডির মধ্যে। তো কথা হচ্ছে আমিন ভাই দেখতে পাচ্ছেন রাইসা গার্মেন্টস কিন্তু লো থেকে আমি বলি যেটা সেটা মিডিয়াম প্রিমিয়াম 60, 65, 90, 110, 120, 130, 140, 260 বিভিন্ন ধরনের কোয়ালিটির প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। আপনারা আসলে আপনাদের চাহিদা মতো যে ধরনের কোয়ালিটি পাবেন আপনারা ঠিক সেম ওই ধরনের কোয়ালিটি নিতে পারবেন। এবং যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, প্রোডাক্ট যদি সমস্যা হয় এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্ট আপনার এখানে সমস্যা চলতে। তো বিজনেস করতে চাইলে প্রোডাক্ট অর্ডার না করে ফার্স্ট টাইম সরাসরি আসবেন। আর যেহেতু আমি বারবার বলি আমাদের মার্কেটটা বৃহত্তর wholesale market, Fulbaria super market, Nagar plaza, ঠিক আমাদের ডান পাশে ট্রেড সেন্টার, বাম পাশে হচ্ছে আপনার সিটি প্লাজা। তো আপনারা যারা বিজনেস করেন ঢাকা শহরে আসেন, বিভিন্ন আইটেম নিয়ে কাজ করে থাকেন বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে, আপনাদের ঢাকা আসতে হয় এবং এই অঞ্চলগুলো আসতে হয়। তো আমার কথা হলো আপনারা সরাসরি আসলে একবার আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করবেন। যদি মনে করেন যে না এই প্রোডাক্টটা অন্য কোথাও থেকে আমি কমে পাচ্ছি এবং সুযোগ সুবিধাগুলো অ্যাভেলেবেল পাচ্ছি, তাহলে আপনার সাথে আমার সাথে ইনশাল্লাহ খুব একটা ভালো বিজনেস হবে। আসবেন ইনশাল্লাহ, এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে একবারে রানিং একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ড্রপ শোল্ডার। তো ড্রপ শোল্ডার মধ্যে আপনারা সলিড প্রিন্ট এমব্রয়ডারি সব ধরনের পেয়ে যাবেন। তো সলিডের যে প্রোডাক্টটা দেখাচ্ছি, যারা অনলাইনেও বিজনেস করতে চাচ্ছেন বিভিন্ন পেজে বিভিন্ন ব্লগে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা বেশি নিতে হবে না, সর্বনিম্ন মিনিমাম কোয়ান্টিটি একটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এগুলো তিনটা করে সাইজ থাকে, মিডিয়াম, এল, এক্সেল। আর প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা, 150 টাকা আপনার সলিড ড্রপ শোল্ডারটা পেয়ে যাচ্ছেন। আর এছাড়া টেরি ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে আরেকটা সলিড চলে আসছে, দেখতে পাচ্ছেন, এটাও তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। আর এটারও 7-8টা কালার হবে, আপনি দেখে আপনার যে 4টা কালার প্রয়োজন মনে করেন আপনি নিতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন সলিড ড্রপ শোল্ডার। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা মফস্বলে বিজনেস করতে চাচ্ছেন, মিডিয়াম রেঞ্জের মধ্যে আমাদের ড্রপ শোল্ডার। আর দেখতে পাচ্ছেন নাইকি এমব্রয়ডারি আছে, এগুলোর মধ্যে কন্ট্রাস্ট হবে, আবার সলিডের মধ্যে হবে, আবার এইরকম কিছু ডিজাইন হবে। এছাড়া আরও অনেক ধরনের ডিজাইন হবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 180 টাকার মধ্যে আপনি ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন।
তারপরে একটু পাতলা বডির মধ্যে, আগের বডিটা ছিল একটু মোটা, এটা হচ্ছে পাতলা বডির মধ্যে মিডিয়াম আর কি, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। আর তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল। এটার প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। 190 টাকা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ড্রপ শোল্ডারের মধ্যে। এছাড়া আমাদের কাছে মিডিয়াম রেঞ্জের মধ্যে একটা প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফ্রন্ট সাইডও কিন্তু আপনার প্রিন্ট আছে, ব্যাক সাইডও প্রিন্ট আছে। এছাড়া আর অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে এই প্রোডাক্টগুলোর মধ্যে। এরপর আপনার মধ্যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের কাছে মধ্যে আরেকটা ডিজাইন। তো এগুলা কিন্তু সাইজ এবং কালার রেশিও হবে। প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। এরপরে টেরি ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে কিছু প্রোডাক্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড ডিজাইনের মধ্যে। আমি সময় স্বল্পতার জন্য আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি প্রত্যেক ডিজাইন থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন এখানে তাকে কালার দেখতে পাচ্ছেন, হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। নিচেটা গেল বস, এরপর এটা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আছে আমাদের ব্র্যান্ড, যেগুলো একবারে খুব রানিং প্রোডাক্ট, আপনি অনলাইন অফলাইন সব লাইনে প্রোডাক্টগুলো সেল করতে পারতেছেন। এই হচ্ছে আমাদের কাছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা টেরি ফেব্রিক্সের মধ্যে। সেম মাসলাইটটার আবার আমাদের কাছে ড্রপ শোল্ডারও চলে আসছে। এটার এই মুহূর্তে আমাদের কাছে তিনটা ডিজাইন আছে, আরও দুই একটা ডিজাইন হয়তো ঢুকবে। এটা হচ্ছে আমাদের ডিজাইন দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস কোড সহ হ্যান্ডটেক সহ দেওয়া আছে। তো আপনারা চাইলে আপনাদের ঠিক সেম প্রাইস অনুযায়ী সেল করতে পারেন, অথবা চাইলে আপনারা কিছু লেস করে করতে পারেন। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা। তো রাইসা গার্মেন্টস সব ধরনের আইটেম নিয়ে কাজ করে থাকে, সব ধরনের রেঞ্জের এখানে দেখতে পাচ্ছেন 150 থেকে নিয়ে 320 পর্যন্ত হিউজ ফুল পরিমাণ ডিজাইন, প্রায় 20 থেকে 25টা ডিজাইনের মধ্যে আপনারা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। তো এক জায়গায় বসে আপনারা ইনশাল্লাহ বয়েজ থেকে মেন্স পর্যন্ত T shirt, polo shirt, drop shoulder সব ধরনের কালেকশনে পেয়ে যাবেন। টি শার্ট, মেন্সের টি শার্ট আমরা ড্রপ শোল্ডার দেখানো শেষ। এখন হচ্ছে আমাদের কাছে আপনার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আমাদের পিকে পোলো কলার আইটেম। তো দেখতে পাচ্ছেন যেটা দেখাচ্ছি একবারে রানিং একটা আইটেম, যারা রাপ ইউজ করে, এটার মধ্যে পকেট আছে এবং কাপড়টা অনেক সফট, তারা সবাই এই প্রোডাক্টটা কিনবে ইনশাল্লাহ। এটার প্রাইস হচ্ছে মাত্র 120 টাকা। 120 টাকা আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। স্টার্টিং প্রাইস শুরু 120 থেকে পিকে পোলোর মধ্যে। আর এরপরে যেটা দেখতেছেন পিকে পোলো, এটাও আমাদের প্রায় 6টা করে কালার থাকবে, 12 পিস প্রোডাক্ট থাকবে একটা বান্ডিলে। এটার প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। আর এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের 1 পয়েন্টের টিসি ফেব্রিক দেখতে পাচ্ছেন। আমি শুধু 2 পিস করে দেখাচ্ছি। এটা বুকের সামনে 1 পয়েন্ট থাকবে আর হাতার মধ্যে কিন্তু এখানে 3 দেওয়া থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা 1 পয়েন্টের পিকে পোলো টিসি ফেব্রিক্সের মধ্যে। আর এরপর আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি, ভিডিওটা করতেছি যেহেতু সময়টা একবারই স্বল্প, লং করবো না, এক পিস করে প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছি কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে 1 পয়েন্টের। তারপর আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ইজি ব্র্যান্ডের।
তারপরে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে, তো প্রত্যেকটা প্রোডাক্টে আমি এক পিস করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ব্র্যান্ড, তারপরে এই হচ্ছে আমাদের ব্র্যান্ড। এখানে 5টা ব্র্যান্ড আছে। তাকে এরকম হিউজফুল পরিমাণ কালার থাকবে, আপনি দেখে যে কোনো 4টা কালার থেকে 12 পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। একটা প্রোডাক্ট 3টা সাইজ থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা। আমিন ভাই যে রেটে রাইসা গার্মেন্টস আপনাকে প্রোডাক্ট দিবে ইনশাল্লাহ এর চেয়ে কমে আপনি পাবেন না কোথাও। আপনি মার্কেটে এসে দেখে ওপেন ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 130 টাকা। তো এখন পর্যন্ত সেল করি প্রোডাক্টটা অনেক রানিং প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কাছে দুইটা কোয়ালিটি হবে, এটা হচ্ছে 2 পার্টের মধ্যে আর এটা হচ্ছে আপনার 3 পার্টের মধ্যে, দুইটাই কিন্তু সেম রেট। প্রাইস হচ্ছে মাত্র 140 টাকা। 140 টাকা ইউজফুল ফিকে বলটা আমাদের কাছে পেয়ে যাবেন আসলেই। এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের ব্র্যান্ড কলার মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। সাইজ হবে 3টা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। আর 3 কন্ট্রাস্ট দেওয়া থাকবে, দুই পাশে এমব্রয়ডারি করা থাকবে। সাইজ পাবেন 3টা, মিডিয়াম, এল, এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকা আমাদের কাছে আপনি ফলোবিটা পেয়ে যাচ্ছেন। তারপরে সলিডের মধ্যে আমাদের কাছে একবারে স্টেজ বডির মধ্যে একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন বিএমডির, একবারে ফাইন স্টেজের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 230 টাকা। 230 টাকার মধ্যে এই ফিকবলটা পেয়ে যাচ্ছেন। তারপরে যে প্রোডাক্টটা এই মুহূর্তে সবচেয়ে বেশি রানিং সেটা হচ্ছে সুইংলেসের প্রোডাক্ট। তো দেখতে পাচ্ছেন সুইংলেসের কিন্তু মার্কেটে অনেক ধরনের কোয়ালিটি আছে। আমি আপনাদেরকে মিডিয়াম এবং প্রিমিয়াম মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। স্টোনের কাজ করা আছে এখানে। সাইজ পাবেন 3টা, মিডিয়াম আর এক্সেল। প্রাইস হচ্ছে মাত্র 260 টাকা। আর এই সুইংলেসগুলো আমার তাকের পিছনে এখানে অল্প কিছু প্রোডাক্ট রাখা আছে, দেখতে পাচ্ছেন। হিউজ ফুল পরিমাণ কালার থাকবে, আপনি দেখে আপনার যে 4টা কালার মন চাপে নিতে পারবেন, কোনো কালারই বাদ দেওয়ার নাই। তারপরও আপনার যেটা মন চাবে আপনি সেটা নিতে পারবেন। তো সুইংলেসের মধ্যে এরপরে যে প্রোডাক্টটা চলে আসছে সেটা হচ্ছে আমাদের অল ওভার ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি ভিডিও সময় স্বল্পতার জন্য ওয়ান পিস করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এগুলোর মধ্যে আরও অনেক ধরনের ডিজাইন থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা। এরপরে ল্যাকড়া বডির মধ্যে একবারে সফট কাপ ফেব্রিক্স দেখতে পাচ্ছেন, অল ওভার ডিজাইনের মধ্যে ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে। সাইজ 3টে পাবেন, রেশিও প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা আপনি গুচি ব্র্যান্ডের আপনার ফিকে বলটা পেয়ে যাচ্ছেন। ভাই কি নাই, আপনি এক জায়গায় বসবেন ইনশাল্লাহ, একটা মার্কেটে যা পাবেন টি শার্টের জগতে রাইসা গার্মেন্টসে এক জায়গায় বসে আপনি অত ধরনের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এটা ড্রাগসের প্রোডাক্ট, বুকে ড্রাগস থাকবে পকেটের কোন সাইডে। এইগুলো অনেক ধরনের মডেল থাকবে, আমি এখানে দুইটা মডেল দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 320 টাকা আপনি ড্রাগসের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে ল্যাকড়া বডির যে প্রোডাক্টগুলো হয় একবারে নিডিং ডাইংয়ের, আমি স্বল্প সময়ের মধ্যে কয় পিস আপনাকে দেখাচ্ছি। আপনারা আসলে আরও হিউজফুল পরিমাণ প্রোডাক্ট দেখতে পারবেন, দেখে যে ডিজাইন ভালো লাগে ওই ডিজাইন নিতে পারবেন। আমি আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য এখানে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে এক পিস করে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, এল, এক্সেল।
দেখতে পাচ্ছেন সামনে এবং পিছনে, আর প্রত্যেকটা প্রাইস কোড বসানো থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, পিকে পোলো মাত্র 360 টাকা। এরপরে আমাদের কাছে অল ওভার ডিজাইনেরই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একবারে আপডেট ডিজাইন, ঈদের পরবর্তী কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র 420 টাকা। আর এরপরে সুইংলেসের মধ্যে চায়না কোয়ালিটির যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এই আপনার সামনে যদি একটু ক্যামেরাটা নিয়ে আসেন আপনাকে দেখাই দিচ্ছি। আর এখানে কিন্তু হ্যান্ড থেকে কিন্তু আমাদের খুচরা রেটের জন্য প্রাইস কোডগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু বসানো আছে। আপনি চাইলে আপনার চাহিদা পরিমাণ আপনি সেল করতে পারেন, যতটুকু লাগে অতটুকু। এটার প্রাইস হচ্ছে মাত্র 560 টাকা। এখন আমিন ভাই, কথা হচ্ছে যারা নতুন বিজনেস করতে চাচ্ছে, রাইসা গার্মেন্টস এখানে আসলে উনি কিন্তু লো, মিডিয়াম, প্রিমিয়াম আমরা সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। সব ধরনের প্রতিষ্ঠান কিন্তু একসাথে এতগুলো আইটেম কিন্তু থাকে না, স্বাভাবিক। তো 40 থেকে শুরু করে 560 পর্যন্ত আমাদের কাছে প্রায় আইটেম এখানে 100 প্লাস ছিল। তো আপনারা আসবেন, দেখবেন যেই প্রোডাক্টটা আপনার এখানে চলে আপনি সেই প্রোডাক্টটা নিয়ে যাবেন। যে কোনো প্রোডাক্ট রিজেক্ট থাকলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আর এছাড়া প্রথমবার সরাসরি এসে দেখে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন একবার রিস্ক মুক্ত বিজনেস করতে পারেন। একবার easy location, Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza B block দ্বিতীয় তলা 164 নম্বর শপ রাইসা গার্মেন্টস। আর আমাদের মার্কেটে আসার আর একটু ইজি লোকেশন হচ্ছে আমাদের মার্কেটের ঠিক ডাইন পাশে ফুলবাড়িয়া বিআরটিসি কাউন্টার, এই পাশে হচ্ছে ট্রেড সেন্টার, আর ঠিক বাম পাশে হচ্ছে সিটি প্লাজা, এই পাশে হচ্ছে বঙ্গবাজার ফায়ার সার্ভিস হেডকোয়ার্টার্স। আর আপনারা আসলে এরপর চিনতে কষ্ট হলে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করবো।